ভগবান বিরসা মুন্ডার দেড়শো বছরের আজকে জন্ম জয়ন্তী পালিত হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত কয়েক বছর আগে মন কি বাত অনুষ্ঠানে ভগবান বিরসা মুন্ডার ব্রিটিশদের বিরুদ্ধে, জোতদার জমিদার অত্যাচারীদের বিরুদ্ধে যে সংগ্রাম করেছিলেন, যাকে উলগুলান বলা হয়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে জনজাতি গৌরব দিবস ঘোষণা করেছেন। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে সরকার, শুধু পশ্চিমবঙ্গ সরকার বাদে সবাই জনজাতি গৌরব দিবস পালন করছেন। ভগবান বিরসা মুন্ডার কথা আমরা ইতিহাসে পড়েছি, তার সংগ্রাম, তার হার না মানা লড়াই। মাত্র পঁচিশ বছর বয়সে গৌতম দা বলছিলেন, ব্রিটিশরা অত্যাচারী, নিষ্ঠুর ব্রিটিশরা জেলে খাওয়ারে বিষ মিশিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেও ভারতবাসীর হৃদয়ে, ভারতবাসীর চিন্তায়, ভারতবাসীর শ্রদ্ধায় ভগবান বিরসা মুন্ডা আজও অমর, অজেয়। তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি।